viewers, আসসালামু আলাইকুম। Electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন বছরের নতুন আরও একটি ভিডিও নিয়ে সোহাগ ভাইয়ের কাছে। তো সোহাগ ভাই, আজকে নতুন ভিডিওতে কি দেখাবেন আমাদের?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো electric pressure cooker. অনেকে আমাদের এখানে নক করেছেন যে বড় সাইজের electric pressure cooker আছে কিনা, তাদের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়েছি দশ litre capacity electric pressure cooker. Pressure কুকারটার model number এবং এটা কি কি সুবিধা পাবেন প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। viewers, এটা ব্র্যান্ডটা হবে অবশ্যই Miyako. Miyako first of your life. Miyako র পণ্য কেনা মানে ঘরে একটা সম্পদ কেনা, জীবনের একটি সঙ্গী। Electric pressure cooker, electric pressure cooker, এটাতে আপনারা সংসারে এ টু জেড সবকিছু রান্না করতে পারবেন। robot pressure cooker, তেরোশো ওয়াট থাকবে, দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ পাবে। আর এটার মধ্যে viewers আপনারা দেখেন, এখানে একটু ফলো করেন, fruit grade non stick inner pot, ভিতরে যে পটটা থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড হবে এবং নন স্টিক হবে। viewers, এটা মডেল নাম্বারটা E P C one zero one seven, এটা হলো model number. Instant pressure release, adjustable cooking time, pressure cell system and safety lock. কি ফর্মে তেরোশো ওয়াটে আপনারা ইউজ করতে পারবেন। Fruit grade non stick coating হবে অবশ্যই, দশ লিটার কুকিং ক্যাপাসিটি থাকবে, দশ কেজি পর্যন্ত এটার মধ্যে আপনারা রান্না বান্না করতে পারবেন।
তো সোহাগ ভাই, এই প্রোডাক্টটা নতুন একটা ইউনিক প্রোডাক্ট, তো viewers দের এটা ভালো মতো বুঝিয়ে দেন যাতে এটা ব্যবহার করতে viewers দের সুবিধা হয়।
এটা কিন্তু বাজারে এখন সবচেয়ে জনপ্রিয়, মানে electric pressure cooker. প্রেসারে রান্না হবে এবং খুব দ্রুত হবে এবং যে কোনো খাবার রান্না করতে পারবেন। এক কথায় যে কোনো আইটেম এটার মধ্যে আপনারা রান্না বান্না করতে পারবেন। আর এটা কিন্তু viewers খুবই স্ট্যান্ডার্ড একটা এবং খুবই হেভি স্ট্রং, দুই পাশে যে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। আর এটা আমি লকটা একটু আপনাদেরকে দেখাই, খুবই ইজি লক। এই যে জাস্ট হলো এরকম করে ঘুরাবেন, লকটা খুলে যাবে। দেখেন এখানে যে রাবারটা থাকবে, দেখেন খুব বড় সাইজের একটা রাবার। এটার ভিতরে viewers যে পটটা দেওয়া হয়েছে, দশ লিটার ক্যাপাসিটির একটা পট আছে। দেখেন এটা আমি বারবার বলি, সবসময় বলি, টেফলন ননস্টিক সবচেয়ে বেস্ট, কখনো খাবারটা পোড়া লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট টেফলন ননস্টিক করা। এবং শুধু এই পটটা যদি আমি বলি ওয়েট আছে মিনিমাম হলো আটশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত। আর এটার ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাই viewers, দেখেন পুরো অংশটা হবে হান্ড্রেড পার্সেন্ট নন স্টিক করা, মানে কোয়ালিটিফুল নন স্টিক। এবং কয়েলটা যদি দেখেন বিগ সাইজের একটা কয়েল, এবং কয়েলটাও হলো সম্পূর্ণ নন স্টিক করা, এবং এটা খুবই হেভি, খুবই মজবুত। আর আপনারা যখন viewers এটার মধ্যে যে কোনো আইটেম রান্না বান্না করবেন, একটু ফলো করবেন যেন এই পটের নিচে কখনো পানি না থাকে, মানে এটা একটু মুছে জাস্ট হলো এখানে আপনারা বসাই দিবেন। এখন এটার মধ্যে আপনারা যদি ভাত রান্না করেন, পানি প্লাস চাউল একবারে দিয়ে জাস্ট হলো এই লকটা লাগিয়ে দিবেন। আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন viewers, লক হয়ে গেছে, কিন্তু একদম ফিক্সড হয়ে গেছে। আর এটা কিন্তু হয়ে গেলে যে আপনি সিটি দেওয়ার জন্য ওয়েট বাল্ব সিস্টেম থাকবে, এটা একদম ইনটেক করা আছে। viewers, এটা ইউজ সিস্টেমটা হলো একদমই ইজি, সম্পূর্ণ অটো, টাইম সেট করার প্রয়োজন নেই। আপনারা এখানে যে মেনুগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যখন যেটা আপনারা প্রেস করে দিবেন, যদি ফিশে চাপ দিয়ে দেন এখানে আপনার টাইম অটোমেটিক নিয়ে নেবে। তবে চাইলে আপনারা এখানে বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, ক্যান্সেল করে দিতে পারবেন। এবং চাইলে কিন্তু রান্না বসানোর আগে এই যে ফ্রি সেট, এখানে চাপ দিলে অটোমেটিকলি একটা ফ্রি সেট হয়ে থাকবে। এই সুবিধাটা আপনারা পাবেন। মানে এখানে আপনারা দেখেন অনেকগুলো অপশন দেওয়া আছে, তবে এখানে আপনি চাইলে হাজারের উপর আইটেম, আল্লাহর দুনিয়ায় যত হালাল খাবার আছে সবকিছু কিন্তু এই robot pressure cooker, electric robot pressure cooker আপনারা রান্না বান্না করতে পারবেন। এবং আরেকটা জিনিস বলি, এটাতে যখন রান্না করবেন সবচেয়ে কম সময়, বাংলাদেশে যেমন rice cooker, curry cooker, pressure cooker অনেক ধরনের কুকিং অপশন আছে, এটা সবচেয়ে ফাস্ট কুকিং সুবিধা দিবে। সর্বোচ্চ মাংস রান্না করলে সময় নেবে পনেরো থেকে বিশ মিনিট। এক ঘন্টা যদি ইউজ করেন মিনিমাম তিনটা আইটেম রান্না হবে, মিনিমাম তিনটা আইটেম এটার মধ্যে আপনারা রান্না বান্না করতে পারবেন।
তো সোহাগ ভাই, এই চমৎকার ইউনিক এই প্রেসার কুকারটির ভিতরে আপনার কোম্পানি থেকে কি কি দেওয়া আছে?
এই জিনিসটা আমি আপনাদেরকে একটু বলে দেখাই viewers. দেখেন এটার সাথে আপনারা কি কি আইটেম পাবেন। এটার মধ্যে আপনারা একটা সর্বপ্রথম পাবেন টু পিন কট থাকবে, টু পিন একটা কট পাবেন, যে কোনো আপনারা মাল্টিপ্লাগও ইউজ করতে পারবেন, সরাসরি লাইন ইউজ করতে পারবেন। এই কটটা পাবেন। এখানে আপনাকে কোম্পানি দিয়েছে একটা হলো মেজারমেন্ট কাপ, মাপার জন্য, যদি আপনারা রাইস করেন এটা মাপার জন্য, আর সাথে একটা চামচ দিয়েছে। এবং কোম্পানি থেকে একটা সম্পূর্ণ ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে এবং এখানে একটা সাথে আপনারা ওয়ারেন্টি কার্ডও পাবেন। তো অনেকেই কিন্তু আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, দশ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে। এটা কোম্পানি থেকে আপনারা পাচ্ছেন এক বছরের জন্য ওয়ারেন্টি। যারা বলছে পাঁচ বছর দশ বছর গ্যারান্টি, সম্পূর্ণ মিথ্যা কথা। কোম্পানি যেটা দিচ্ছে দেখেন, one year Miyako service centre, এক বছরের মধ্যে যদি এই ইলেকট্রিক প্রেসার কুকারের, আবারও দেখাই, এই লকটা কোনো ধরনের সমস্যা হয় অথবা এখানে ডিজিটাল যে ডিসপ্লে আছে এগুলো যদি কোনো সমস্যা হয়, কয়েলে যদি কোনো সমস্যা হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন এক বছরের মধ্যে। তবে এটা যেহেতু মিয়াকোর একটি প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির, খুবই স্ট্রং, মজবুত একটি আইটেম, অনায়াসেই ইনশাল্লাহ আপনারা এই প্রেসার কুকারটা আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন। মানে এতটা কোয়ালিটিফুল, যদি আপনারা এটা হাতে পান তখন বুঝতে পারবেন যে এটা কতটা মানসম্মত। আর আমি প্রত্যেকটা পণ্য যখন ভিডিও দিব তার আগে ওই পণ্যের গুণগত মান, কোয়ালিটি ভালোভাবে যাচাই বাছাই করি, কারণ একটা ভালো প্রোডাক্ট যদি আপনাদেরকে দিতে পারে, ভালো সার্ভিস দিতে পারে, নেক্সট টাইম কিন্তু আমাদের কাছ থেকে আরো প্রোডাক্ট কিনবেন। সেই চিন্তা করেই সবসময় ভালো পণ্যের ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি।
তো সোহাগ ভাই বলতে চাচ্ছেন miyako কোম্পানি থেকে ওয়ারেন্টি অফিসিয়াল যেটা এক বছরের থাকবে।
জি অবশ্যই এক বছরের জন্য, যে যাই বলুক না কেন এক বছরের জন্য কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে। এর বাইরে সম্পূর্ণ হলো শুধু বিক্রি করার জন্য, পরে কিন্তু কথা কাজে কখনো মিল থাকে না।
তো viewers, এই প্রোডাক্টটি আপনারা যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টটার আরেকটা সুবিধা আছে যেটা আমরা আপনাদেরকে বলবো।
যে এই প্রোডাক্টটা আপনি যাই রান্না করেন না কেন এই প্রেসার কুকারে আপনি এখানে অটো সেট দেওয়া আছে সব কিছু। আপনি এখানে শুধু একটা ক্লিক করে স্টার্টে দিয়ে দিলে আপনার অটোমেটিকলি রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু ফুল মেনুটা দেওয়া আছে, কি কি রান্না করতে পারবেন viewers. প্লাস এখানে আপনি মাইনাস প্লাস করেও রান্না করতে পারবেন। কি সোহাগ ভাই, এটা একবারে ফুল অটো তো?
হান্ড্রেড পার্সেন্ট অটো, শুধু আপনি যেটা রান্না করবেন ওটা চাপ দিয়ে দেবেন, হয়ে গেলে অটোমেটিকলি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে এবং চাইলে কিন্তু সরাসরি ক্যান্সেল করে দিতে পারবেন।
সোহাগ ভাই, এই ইউনিক প্রোডাক্টটি যদি রাফ ইউজ করে কোনো একটা ফ্যামিলিতে, এটার বিদ্যুৎ বিল সম্পর্কে viewers বলে দিবেন।
viewers, এটা যেহেতু electric pressure cooker, তবে এটাতে curry cooker, rice cooker, pressure cooker সব ধরনের সুবিধা আপনারা পাবেন এবং এটা তেরোশো ওয়াট। এটা আপনারা কিভাবে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু বুঝাই দিচ্ছি। আরেকটা জিনিস হলো, এখন কিন্তু শীতকাল, ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের সব জায়গায় গ্যাসের সমস্যা। যাদের বাসায় গ্যাসের সমস্যা বেশি বা যারা সিলিন্ডার ইউজ করেন মাস শেষে পনেরোশো টাকা খরচ হয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা একটা চুলা মনে করে ব্যবহার করতে পারেন। এক কথা, এটাতে সব রান্না হবে। এখন এটা যদি viewers আপনারা প্রতিদিন গড়ে দু ঘন্টা করে ইউজ করেন, গড়ে দু ঘন্টা, তাহলে এটা আপনাদের মাস শেষে বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা। তবে সেটা চার পাঁচ জনের ফ্যামিলি পর্যন্ত। এখন যদি আপনার ফ্যামিলিতে আটজন দশজন লোক হয় বা আটজন লোক হয়, ছয়জন লোক হয়, সেক্ষেত্রে অবশ্যই বিদ্যুৎ বিলটা একটু বেশি আসবে। কিন্তু এটা আপনারা মনে করেন বা অনেকে বলে থাকে যে একশো বিশ টাকায় robot pressure cooker সব রান্না কমপ্লিট, এটা কখনো বিশ্বাসযোগ্য না। কারণ এটা তো বিদ্যুৎ খরচ হবে, বিদ্যুৎ খরচ হয়েই তো রান্না হবে, কারণ হাওয়ায় তো আর রান্না হবে না। মিনিমাম বিদ্যুৎ খরচ হবে আপনাদের এখানে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, এবং যাদের ফ্যামিলিতে লোক বেশি অবশ্যই খরচ আরো বেশি হবে।
তাহলে সোহাগ ভাই, এই ইউনিক প্রোডাক্টটির প্রাইস এবং ডেলিভারি প্রসেসটা viewers বলে দিবেন।
আমরা সবসময় electronics plus প্রত্যেকটা পণ্যের প্রাইস একদম সীমিত প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি, কারণ এই প্রোডাক্টটা আপনারা বাজার থেকে যদি কেনেন অথবা যে কোনো জায়গা থেকে কেনেন, অনলাইন থেকে কেনেন, দাম পড়বে মিনিমাম সাড়ে আট থেকে নয় হাজারের উপরে। তবে আমরা এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে এই দশ লিটার ইলেকট্রিক প্রেসার কুকারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর delivery process Dhaka home delivery পাবেন, দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা দেবে অবশ্যই সে ভাড়াটা দিয়ে দিবেন। আর আমাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন এবং অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে থাকেন আপনাদের মা বাবা ভাই বোনের জন্য, তারাও আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সাথে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। আপনাদের যেই ঠিকানা দিবেন বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে আপনি ঘরে বসেও এই পণ্যটি কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো viewers যদি সরাসরি স্বচক্ষে দেখে আমাদের electronics plus এর এই শোরুম থেকে যে কোনো miyako র পণ্য আপনাদের পছন্দ সহিত নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজ, তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলা মেইন রোড আমাদের এই শোরুমটা। এখানে পেয়ে যাবেন যে কোনো miyako র পণ্য আপনাদের পছন্দ মতো। আর অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।